আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। এখন দেখবেন গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত সংবাদ।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা দুই হোমনা তিতাস আসনে ধানের শীষে মনোনয়ন প্রত্যাশী কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক জনাব আক্তারুজ্জামান সরকার বলেছেন, আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বেই গঠিত হবে সমৃদ্ধ ও নিরাপদ বাংলাদেশ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে হোমনা উপজেলার দুলালপুর ইউনিয়নের দুলালপুর বাজারে গণসংযোগ ও লিফলেট বিতরণকালে তিনি একথা বলেন। দুলালপুর বাজারের বিভিন্ন অলিগলি, দোকানপাট এবং সাধারণ মানুষের দ্বারে দ্বারে গিয়ে আক্তারুজ্জামান সরকার লিফলেট বিতরণ করেন এবং ধানের শীষে ভোট চেয়ে গণসংযোগ করেন। প্রধান অতিথির বক্তব্যে আক্তারুজ্জামান সরকার বলেন, আধুনিক ও স্বনির্ভর বাংলাদেশের স্থপতি হলেন মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি স্বাধীনতোত্তর তলাবিহীন ঝুড়ি থেকে বাংলাদেশকে বিশ্বের কাছে মর্যাদাপূর্ণ রাষ্ট্রে পরিণত করেছিলেন এবং খাল খনন কর্মসূচির মাধ্যমে দেশে কৃষি বিপ্লব সাধন করেছিলেন। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঐক্যের প্রতীক। তার মেধা, প্রজ্ঞা, বিচক্ষণতা ও অকুতোভয় সাহসী নেতৃত্বে দীর্ঘ দেড় যুগের ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম শেষে চব্বিশের পাঁচ আগস্ট ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, রচিত হয়েছে নতুন বাংলাদেশের সূচনা। আগামী নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জনগণের ভোটে বিজয়ী হয়ে বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পেলে তারেক রহমানই হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। তার নেতৃত্বে বিনির্মাণ হবে সাম্য, মানবিক, বৈষম্যহীন ও শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে কোনো অন্যায়, অনিয়ম, অনাচার ও দুর্নীতি থাকবে না। দুলালপুর চার নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি মোসলেম উদ্দিনের সভাপতিত্বে এবং কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ভিপি ওহিদুজ্জামান মোল্লার সঞ্চালনায় অনুষ্ঠিত এই পথসভায় প্রায় তিন শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা কৃষক দলের আহ্বায়ক মুজিবুর রহমান, হোমনা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হানিফ কন্ট্রাক্টর, সাংগঠনিক সম্পাদক জালাল উদ্দিন, হোমনা পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ডালিম সরকার এবং তিতাস উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইসমাইল হোসেন প্রমুখ।